নীরব এক বৈপ্লবিক পরিবর্তন ঘটছে চীনের জাহাজ নির্মাণ খাতে। বন্দর থেকে গবেষণাগার, কর্মশালা থেকে প্রযুক্তি কেন্দ্র, প্রতিটি স্তর ছুঁয়ে যাচ্ছে বিশ্বমানের উৎকর্ষ। বিশেষ করে হাইটেক ও পরিবেশ বান্ধব বড় আকারের কন্টেইনার জাহাজ নির্মাণে নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে চীনের শিপইয়ার্ডগুলো। সাংহাইয়ের হুতং চোংহুয়া শিপবিল্ডিং কোম্পানি লিমিটেডের দৃশ্যটি রীতিমতো চমকপ্রদ। এখানে এখন বেশ কটি উঁচু মানের জাহাজ নির্মাণাধীন, যার মধ্যে রয়েছে সাতান্নটি এলএনজি ক্যারিয়ার ও একত্রিশটি বৃহৎ কন্টেইনার জাহাজ। অর্ডার এসেছে Canada, France, Germany, Qatar, Singapore সহ নানা দেশের নামী শিপিং কোম্পানি থেকে।
我们目前呢手持的民用船舶的订单是比较饱满，而且我们 至少 L N G 的三十一条 大型那么这些客户呢，都是来自于 全球各地的，包括美洲的加拿大、欧洲的。
আমাদের জাহাজের order বেশ বড়সড়। বিশ্বজুড়ে ক্রেতারা চীনের আধুনিক জাহাজ নির্মাণের সক্ষমতায় আস্থা রাখছে।
চীনের এই সক্ষমতার পেছনে রয়েছে একটি সুসংহত শিল্প শৃঙ্খল, টেকসই প্রযুক্তি এবং দ্রুত জাহাজ সরবরাহের সক্ষমতা। শুধু প্রযুক্তি নয়, নির্মাণ ব্যবস্থাপনাতেও এসেছে যুগান্তকারী উন্নয়ন। চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ে জাহাজ হস্তান্তর, এমনকি নির্ধারিত সময়ের আগেও সরবরাহ করতে পারছে হুতং চোংহুয়া। এই ধারাবাহিকতারই সর্বশেষ সংযোজন বিশ্বের বৃহত্তম দ্বৈত জ্বালানি চালিত কন্টেইনার জাহাজ, যার ধারণ ক্ষমতা চব্বিশ হাজার টিইইউ। এই বিশাল জলযানটি চীনের রাষ্ট্রীয় জাহাজ নির্মাণ কর্পোরেশন সিএসএসসি তৈরি করেছে এবং এটি ইতোমধ্যে super cargo king of the sea নামে পরিচিতি পেয়েছে। জাহাজটি একবারে দুই লাখ বিশ হাজার টন পণ্য বহনে সক্ষম এবং এলএনজি চালিত হওয়ায় এটি পরিবেশ বান্ধব। এক ট্রিপেই প্রায় বিশ হাজার নটিক্যাল মাইল ভ্রমণ করতে পারে এটি।
这条船呢，是我们全球最先，它的特点作为动 力来源环保，而且它的装 箱量全世 界大大的提高了海运的这个效率和它的这个经济性。
জাহাজটি প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের সবচেয়ে আধুনিক। LNG চালিত হওয়ায় এটি আরও পরিচ্ছন্ন ও পরিবেশ বান্ধব। এর ধারণ ক্ষমতা বিশ্বের সর্বোচ্চ।
এই জাহাজ নির্মাণে চীন সময়ের ব্যবধানও নাটকীয়ভাবে কমিয়ে এনেছে। আগে যেখানে একটি বড় কন্টেইনার জাহাজ নির্মাণে ছয় মাসেরও বেশি সময় লাগত, এখন তা শেষ হচ্ছে চার থেকে পাঁচ মাসে। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন করে আর অর্ডারই নিতে পারছে না হুতং চোংহুয়া শিপইয়ার্ড। তাদের হাতে রয়েছে চোদ্দশো কোটি ইউয়ানের কাছাকাছি মূল্যের অর্ডার। এই অগ্রযাত্রা প্রমাণ করছে চীনের জাহাজ নির্মাণ খাত শুধু দেশীয় অর্থনীতির জন্য নয়, বৈশ্বিক বাণিজ্যের জন্য এক শক্তিশালী চালিকা শক্তি হয়ে উঠছে। Faisal Abdullah, C M G Bangla.